একটা কথা কি কখনো মনে হয়েছে তোমার? যখন তুমি কাঁদছ, মন ভেঙে যাচ্ছে, তখন তুমি আল্লাহকে কত ভালোবেসে ডাকো। কিন্তু যখন সেই কষ্টটা চলে যায়, যখন জীবনটা একটু স্বস্তির হয়ে ওঠে, তখন তুমি কি সেই একই ভালোবাসা নিয়ে তাকে ডাকো? আমরা মানুষ, কষ্ট এলেই তাড়াতাড়ি বলি, ইয়া আল্লাহ, আমাকে বাঁচান। আর যখন আল্লাহ আমাদের বাঁচিয়ে দেন, আমরা আবার আগের মতোই ব্যস্ত হয়ে পড়ি, দুনিয়ার চিন্তায়, দুনিয়ার আনন্দে, যেন আল্লাহ তখন আর দরকারই নেই। কিন্তু আল্লাহ তো বলেন, যখন মানুষ বিপদে পড়ে তখন আমাকে ডাকে, আর আমি যখন তাকে রক্ষা করি তখন সে মুখ ফিরিয়ে নেয়। সূরা ইউনুস বারো। দেখো ভাই, এটা শুধু কথার আয়াত না, এটা আমাদের জীবনের আয়না। আমরা সবাই কখনো না কখনো এর ভেতরে পড়ে গেছি। আল্লাহ কষ্ট দেন কারণ তিনি আমাদের শাস্তি দিতে চান না, বরং চান আমরা যেন আবার আর কাছে ফিরে আসি। যে মানুষ কষ্টে কান্না করে আল্লাহর নাম ধরে, সে আসলে সবচেয়ে ভাগ্যবান মানুষ, কারণ সে তখন আল্লাহর সবচেয়ে কাছাকাছি থাকে। কিন্তু দুঃখের কথা হলো, যখন সেই দোয়া কবুল হয়ে যায়, যখন বিপদ সরে যায়, আমরা আবার হাসতে শিখি, কিন্তু সেই হাসির মাঝে নামাজ হারিয়ে যায়, সেই তাসবি নীরব হয়ে যায়, সেই চোখের পানি শুকিয়ে যায়। আমরা ভুলে যাই আল্লাহ শুধু বিপদের নয়, সুখেরও রব। একটু ভেবে দেখো তো, তুমি যখন কষ্টে ছিলে তখন কত আন্তরিকভাবে বলেছিলে, ইয়া আল্লাহ, আমি একা, আমি তোমাকেই চাই। আর এখন যখন ভালো আছো, তুমি কি কখনো বলো, আলহামদুলিল্লাহ, তুমি আমার পাশে আছো? হয়তো আজ তোমার জীবন সুন্দর চলছে, সব কিছু ঠিকঠাক, কিন্তু মনে রেখো, আল্লাহ যদি চাইলেন এই সুখটুকু এক মুহূর্তেই কেড়ে নিতে পারেন। তাই আল্লাহকে শুধু দুঃখের দিনে নয়, সুখের দিনেও মনে রাখো। সত্যিকারের ইমানদার সে নয় যে কষ্টে কাঁদে, বরং সে যে সুখেও আল্লাহর সামনে বিনম্র থাকে, যে নামাজ পড়ে শুধু দোয়া চাওয়ার জন্য নয়, বরং ভালোবাসার জন্য, যে দোয়া করে শুধু সমস্যার কারণে নয়, বরং আল্লাহর নৈকট্যের আশায়। আজ একবার নিজের হৃদয়কে প্রশ্ন করো, আমি কি শুধু কষ্টে আল্লাহকে ডাকি? আমি কি সুখে তাকে ভুলে যাই? যদি হ্যাঁ হয়, তাহলে আজ থেকেই বদলে যাও। একটু থেমে বলো, ইয়া আল্লাহ, আমি তোমাকে ভালোবাসি, তুমি না থাকলে আমি কিছুই না। আল্লাহ তোমাকে ভালোবাসেন ভাই। তুমি ভুলে গেলেও তিনি তোমাকে ভুলে যান না। তিনি অপেক্ষা করেন যেন তুমি আবার তার দিকে ফিরে আসো, ভালোবাসার সঙ্গে, কৃতজ্ঞতার সঙ্গে। কারণ তুমি যতবারই দূরে সরে যাও না কেন, আল্লাহর দরজা তোমার জন্য কখনো বন্ধ হয় না।